ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় এসারা হাট তুলে দে সর্বহারা মেঘজননীর অশ্রুধারা ধারা মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কর কন্যারা তোর বন্যা বন্যাধারায় কাঁদছে উতরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দেড়ে আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার তোল। ভাঙন ভরা আঙ্গনে তোর যায় রে বেলা যায় মাঝিরে দেখ দেখি তোর কুলের পানে চায় যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাউন রাতি ভরা কাদন পাতি ঘুমুষ নেয়ার হায় ওই কাদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায় হীরামানিক চাষ নিকো তই তো সাত ক্রোর একটি ক্ষুদ্র মৃতপাত্র ভরা অভাব তোর চাইলে রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর আসলো মৃত্যু আসলো জড়া আসলো শিদেল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত রক্ত মাটির ঘায়ে হোক রক্তপদল প্রলয় পথিক চলবি ফিরি দলবি পাহাড় কানুন গিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল চলরে জলের যাত্রী এবার মাটির বুকে চল